মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলুল্লাহর দোলারি বেটি ফাতেমা, হাসান হোসেনের আম্মা জননী ফাতেমা। এই বেরাদার মুসলমান, সকল জান্নাতি রমণীদের সরদার নিবে বা ফাতেমা বলে, স্বামী গো, মদিনাতে কেমন আপনারে কাদায় আছে? ও স্বামী গো, কে আপনারে মদিনাতে কষ্ট দিয়েছে, কে আপনারে মদিনাতে দুঃখ দিয়েছে? হযরতে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী শেরে খোদা কারনামাল্লাহু ওয়াজহুল কারীম আমার যেন বলেন, ও ফাতেমা গো, না না ফাতেমা, তোমা আমারে কেউ দুঃখ দেয় নাই, মদিনাতে কেউ যেন কষ্ট দেয় নাই। বলে, স্বামী গো, তাহলে কেন আপনার দুই নয়নে জল? স্বামী গো, কেন আপনার দুই চোখে পানি? স্বামী গো, কেন আপনার দুই নয়নে জল দেখতে পাওয়া যায়? এরাদার মুসলমান, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতেমা এরাদার মুসলমান আলীকে জিজ্ঞাসা করেন, ও স্বামী গো, একদিন নয়, দুই দিন নয়, 5 দিন পর্যন্ত পানি খেয়ে সেহরি করেছি, 5 দিন পর্যন্ত সেহরি করে ইফতার করেছি, পানি খেয়ে যেন ইফতারও সেহরি করেছি। ও স্বামী, তারপরে আপনার চোখে এক ফোঁটা জল দেখি নাই, কিন্তু আপনার আজকে চোখে জল হওয়ার কারণটাই আমার একটু কোনো বলে দিন। বলে, ফাতেমা গো, ফাতেমা, আমার দুই চোখের জল কানা বন্ধ হবে, আমার দুই চোখের জল কানা মুছে দেবে। ও ফাতেমা, আমি আলী জানো রাস্তা দেখতে পাই নাই। হযরতে ফাতেমা বলেন, ও স্বামী গো, আপনারে যেই দুঃখ হয়েছে ফাতেমাকে বলুন, আপনি কি এমন কষ্ট পেয়েছেন? আমি ফাতেমাকে বলুন, স্বামী গো, স্বামী, আমি আপনার স্ত্রী রাসূলুল্লাহর বেটি হাসান ও হোসেনের আম্মা জননী, আপনার দুঃখকে বেটে নেব, আপনার কষ্টকে বেটে নেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন হাজী সাহেব এর আগে 2500 দিলেন, আর বাপের নামে 500, মায়ের নামে 500। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন শরীফের হাদিয়া মনে করে মা বাবার নামে করে 500 500 করে 1000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নবাবের মা 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজী সাহেব আর একবার আসিয়েন, তাহলে 5000 হয়েই যাবে। হ্যাঁ, ওটা আর একবার মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন 3500 হয়ে গেছে, তাহলে শ্বশুর শাশুড়ির নামে আর 1500 টাকা দিয়ে দিয়ে হাজী সাহেব। শ্বশুর শাশুড়ির নামে এই 1500 টাকায় আর আপনি করে দিয়েন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মাওলানা আব্দুল আজিজ সাহেব যখন দিয়েছে তাহলে আলতাফ সাহেব ইনশাআল্লাহ দিবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, মাওলানা আলতাফ সাহেব কি বলা দুই তালা বাড়িতে মার্বেল না লাগালে কি হবে, তা বলে কম আছে নাকি? ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, যাই হোক বন্ধু আমার, এই বেরাদার মুসলমান মা, এই মা এক পারা কোরআন মাজিদের মহাব্বতে, এক পারা কোরআন মাজিদের হাদিয়া মনে করে মাত্র 500 টাকা করে টাকা দেখতে চেয়েছিলাম আম্মা জননী। এখন যদি না হয় মুসলমান হযরতে ফাতেমা তো জাহরা আমার আলীকে বলেন, স্বামী গো, স্বামী একটু শুনতে পারি, একটু আমাকে বলুন স্বামী গো, কেন আপনার দুই চোখে জল, কেন আপনার দুই চোখে পানি রয়েছে একটু বলুন। বলে ফাতেমা গো, ও ফাতেমা, মদিনার কোন লোকে আমার আঘাত দেয় নাই, ফাতেমা মদিনার কোন লোকে আমারে কষ্ট দেয় নাই। ও ফাতেমা, আব তোমার আব্বা জানকে রাসূলুল্লাহকে, দয়ার নবী মায়ার নবীকে, রাসূলুল্লাহকে যেন ওসমানে গানি গতকালকে দাওয়াত দিয়েছিল, ওসমানে গানির বাড়িতেই নবী আমার যত কদম চলে গিয়েছেন, প্রতিটা ডাকের বিনিময়ে একটা একটা করে গোলামকে যেন খরিদ করে আজাদ করে দিয়েছেন। তাই আমি কান্না করি ফাতেমা, বাড়িতে যদি তেমনটা ব্যবস্থা থাকতো, নিকটে যদি টাকা থাকতো, নিকটে যদি পয়সা থাকতো, ও ফাতেমা শুনে নাও, শুনে নাও, তোমার আব্বা জানকে আমিও যেন দাওয়াত করতাম। কলমা পড়ার পরে যারা গোলামি অবস্থায় জীবন যাপন করে, ফাতেমা গো, ফাতেমা, ওই গোলামদেরকে খরিদ করে আমিও যেন আজাদ করে দিতাম। তাই কান্না করি ফাতেমা, বাড়িতে খাবার তেমনটা ব্যবস্থা নাই, গোলাম আজাদ করব তেমনটা টাকাও যেন না। ফাতেমা পয়সা নাই, টাকা নাই। এই বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, মা আজকে আল্লাহ এত টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, পয়সা দিয়েছে, দুনিয়াকে হাসিল করি, মা আলী শেরে খোদা নবীকে দাওয়াত দেওয়ার জন্য কান্না করেন। এই মা জননী সেই মুস্তাফার ঘরের জন্য আপনার নিকটে শুধু 500 করে টাকা চাইলাম 30 জন মা খালার নিকটে, পারলেন না গো মা, 500টা টাকাও হলো না মাদ্রাসার জন্য। নবীর মোহাব্বতে নবীকে দাওয়াত দেওয়ার জন্য আলী ও ফাতেমা কান্না করেন নাই বলে। মা ওই ফাতেমা ও আলী, যে ফাতেমা আম্মা জননী আমার যখন কথা এসেছে, তাহলে আসুন একটু ওই আলী ও ফাতেমার নিকটে। বেরাদার মুসলমান, এই আলোচনাকে এখানে রাখুন একটু। আমি বেরাদার মুসলমান দ্বিতীয় সাইড দিয়ে ওই আলী ও ফাতেমার নিকটে যাই। একবার মোহাব্বতে বলে দিন সুবহানাল্লাহ, और জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা হুকো কর মানে আয়ে हैं जिक्र नबी से रूह को कर माने आए हैं, जिक्र नबी से जिक्र नबी से रूह को कर माने आए हैं, सोया हुआ नसीब हम जगाने आए हैं, सोया हुआ नसीब हम जगाने आए हैं। বন্ধু আমার, বেরাদার ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম বাপজি আমার, ও মা খালা গনেরা শুনে যাও, রাত্রির বেলায় আজকে 500 টাকা মাগো নবীর ঘরের জন্য চাইলাম, সেটাও বেশি হয়ে গেল। কিন্তু যে ফাতেমার আলোচনা করতেছি আম্মা জননী, ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমা, আমার মুস্তাফার প্যারি বেটি ফাতেমা, হাসান হোসেনের আম্মা জননী ফাতেমা, ও একদিন ধরে আব্বাজি বাড়িতে খাওয়ার জন্য কিছু নাই। হযরতে আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বাবা বাড়ি থেকে মদিনার মার্কেটে যায়, বাজারে যায়, খালি হাতে যেন ফিরে যায়। ফাতেমার বাড়িতে খাওয়ার জন্য যেন কিছু নাই। হযরতে ফাতেমা তুজাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার মুসলমান একখানা নিজের ব্যবহার করা চাদর খানা দিয়েছেন। বলে স্বামী গো, স্বামী আপনি বাজারে যান স্বামী গো, খালি হাতে ফিরে আসেন। বলে ফাতেমা, না ফাতেমা কাজ নড়ি, কাজের জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাই, একটাও খেজুরের ব্যবস্থা 5 দিন গত হয়ে গেছে, হযরতে আলীতে ফাতেমার জন্য করতে পারেন নাই। হযরতে ফাতেমা ব্যবহার করা চাদরটা দিয়েছেন, স্বামী গো স্বামী যান যান স্বামী গো, আমার ব্যবহার করা চাদরখানা আপনি নিয়ে মদিনার মার্কেটে যান। এই মদিনার মার্কেটে যে স্বামী আমার জন্য কিছু খাবার যেন জিনিস খরিদ করবেন। স্বামী গো আমার খাবার জন্য কোনো জিনিসে খরিদ করবেন। আব্বা জান আমার, ভাইজান আমার, ও আমার মন, ও বেরাদার মুসলমান, একটু মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করুন। আমার আলী শের খোদা ফাতেমার ব্যবহার করা চাদরটা নিয়ে মদিনার মার্কেটে গিয়েছেন। আলী শের খোদা মদিনার মার্কেটে ফাতেমার ব্যবহার করা চাদরটা নিয়ে গেছেন, বিক্রি করবেন। তাই মদিনার মার্কেটে একদিকে দাঁড়িয়ে আলী আমার শব্দ যেন দেন, আলী আমার যেন বলেন, ও মদিনাওয়ালা গোনেরা কে আসে গো আজকে নবীর বেটি ফাতেমার এই ব্যবহার করা পুরাতন চাদর কানা খরিদ করে নেবে। একজন আব্বাজি আমার স্বামী এলেন, এসে চাদর কানা যেন খরিদ করলেন। আলী শেরে খোদাকে বেরাদার মুসলমান আপনার কি বলে 10 দিরহাম দেওয়া হলো। হযরতে ফাতেমা বাবা, হযরতে আলী শেরে খোদা ওই ফাতেমার চাদরের বিনিময়ে টাকা নিয়ে দোকানের দিকে যাবেন গো, চেহারা কানা ফিরাইছেন। আলীর সামনে একজন বাবা বয়স্ক লোক, যেই লোকটাই আপনার বাবা এত বয়স্ক, চলতে পারে না, হাঁটতে যেন পারে না, মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়িগুলো যেন পেকে গেছে। আমার আলী শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল কারীমের সামনে হাত কানা বাড়াইয়া দাঁড়িয়ে গেছে, কেঁদে কেঁদে বলে, আলী গো আলী, একদিন নয় দুই দিন নয় আলী, আজকে 7 দিন গত হয়ে গেছে আলী, বাড়িতে ছোট ছোট 7খানা যেন ছেলে মেয়ে রয়েছে। আলী গো, 7 দিন থেকেই ওই ছেলে মেয়েদের মুখে একটা পর্যন্ত আমি বাবা হয়ে খেজুর দিতে পারি না। আলী আলী আজকে 7 দিন গত হতে চলেছে আলী, বাড়িতে খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই, সারা মদিনাতে ঘুরলাম আলী, কেউ একটা খেজুরও আমারে দান করলো না। আলী, আল্লাহর ওয়াস্তে যদি কিছু দান করার মতো তোমার নিকটে থাকে আলী, আল্লাহর ওয়াস্তে নবীর ওসিলায় তুমি আমারে দানখানা করে দাও। হযরতে আলী শেরে খোদা এই বেরাদার বয়স্ক লোকের চোখে জল দেখে, পানি দেখে, বন্ধু আমার বেরাদার মুসলমান নিজের বাড়ির দুঃখকে ভুলে আমার আলী ওই চাদর বিক্রি করা পয়সাখানা বেরাদার মুসলমান ওই বয়স্ক ভিক্ষুককে, ওই বয়স্ক চাইনেওয়ালাকে বেরাদার মুসলমান দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে হবে না? আব্বাজি, ওই আলী যে আলীর বাড়িতে 5 দিন ধরে ফাতেমা অনাহারে, তারপরে আলী চাদর বিক্রি করে কিছুটা টাকা হয়েছিল, সেই টাকা আল্লাহর রাহে দান করে দিলেন। এই বেরাদার মুসলমান, নবীর ওয়াস্তা দিয়ে আলীর নিকটে চেয়েছেন, আমার আলী বাড়ির খবর রাখেন নাই, আমার আলী বাড়িকে দেখলেন না। এই বেরাদার মুসলমান, আলী শের খোদা আব্বাসি চাইনেওয়ালার বেরাদার জুবানকে দেখেছি, আমার মুস্তাফার ওয়াস্তা দিয়ে চেয়েছে, আব্বা 500টা টাকা পাঁচজন আল্লাহর বান্দার নিকটে মুস্তাফার মোহাব্বতে দেখতে চাইলাম বাপজি, পাঁচজনে হলো না। আল্লাহু আকবার কবীরা, আমি 50,000 আপনার নিকটে চাইনি আব্বাজি, আপনাদের নিকটে এই বেরাদার ইসলাম মুসলমান 10-20 হাজার টাকার প্রশ্ন করিনি আব্বা, মাত্র 500 করে টাকার প্রশ্ন করেছিলাম। এই বেরাদার নবীর ঘর মাদ্রাসার উদ্দেশ্যে, মুস্তাফার ঘর মাদ্রাসার উদ্দেশ্যে। পারলেন না ভাইজান, হলো না ভাইজান, পারলেন না আব্বাজি, হবে না বন্ধু আমার। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, যদি থাকেন আল্লাহর বান্দাতে, যদি থাকেন রাসূলুল্লাহর প্রেমিকে, এই বেরাদার এই মুসলমান বলুন না দেখি, মাত্র 500 টাকা দিনেওয়ালা এ বাপজি আমার নবীর ঘর মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহু আকবার কবীরা। এই বেরাদারান ইসলাম মুসলমান 5000 টাকা 5টা কলম দেখতে চেয়েছিলাম, চারজনে। इतना घंटा से थाम के 500 रुपया बोले है। सुबहान अल्लाह। এই যে হার ভাই আমার, মাশাআল্লাহ। মীর হাসান, তোমার নাম মীর হাসান, ওইখানে আছে, তোমার নাম কি? মোবারক। সুবহানাল্লাহ।
তো তোমারও তো নাম ভাই খুব ভালো, খুবই ভালো নাম, কিন্তু গলাতে যে হার পড়েছে এটা হারাম ভাই, এইগুলো পড়িও না ভাই, ছেলেদের জন্য এগুলো জায়েজ নয়। জাহান্নামের আগুন আল্লাহ দেবে হাসরের ময়দানে, জাহান্নামের আগুনের মালা খুলে ফেলে দিও ভাই। যদি এটা মনে করি এগুলো তো এরকমই আছে নাকি, চাঁদি তো নাই, হ্যাঁ চাঁদি নাই তো এক্ষুনি খুলে ফেলো, এক্ষুনি খুলে ফেলো, একদম জায়েজ নয়। এই যুবক যারা হাতে কাড়া পড়ো, এই গলাতে হাত ফরফড় যুবক, এগুলো জায়েজ নয় ভাই। যার কারণে যুবক ভাই এই মাস্তিটা শেষ করো। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরতে হাফিজ কারি জনাব মনজর নমাজ সাহেব কিবলা, হযরতে হাফিজ কারি জনাব মনজর নমাজ সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। देखिए बड़े भाई मेरे, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই বিরাদরান ইসলাম, এই মুআসসাস সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, বক্তা চলে এসেছে, আর আমি আপনার বেশি সময় নেব না। এই বিরাদার মুসলমান, এই বাপজি, এই মনজার নামাজ কে আপনারা একবার নয় হয়তো অনেকবারই শুনেছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হাজী সাহেব, ও হাজী সাহেব, একবার উঠলেন তো আপনি বাপ মা নামে দিয়ে গেলেন, এইবার এলেন তো ভাবলাম যে শ্বশুর শাশুড়ির নামে মনে হয় কিছু দিবেন, তো ফের ঘুরে যে চলে গেলেন, মুসাফা করলেন। হ্যাঁ বসে যান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিরাদার মুসলমান, हाँ जरा आगे आगे खिसक के बैठिए। माशा, ए मेरी माँ आप बैठिए ना, कोई भी पीर आ जाए, कोई भी मौलाना आए, आप लोग मत उठिएगा जी, आप लोग बैठी रहिए, आप लोगों को उठने की कोई जरूरत नहीं है। चाहे कोई पीर आए, कोई मुफ्ती आए, कोई मुहद्दिस आए, आप पर्दे के साथ आप अपनी जगह पे बैठी रहे। मेरे भाई, मेरे भाई, मेरे बाप, मेरे चचा उठ जाएंगे, यही काफी है। सुबहान अल्लाह, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह। और आप लोगों को भी अगर उठने में परेशानी है तो हम हजरत तासीम कर लेंगे। माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, सुबहान अल्लाह। बरादरान इस्लाम, मुअज़्ज़ज़ सामने किराम, এই বাবা জীবন ভাইরা আমার, 500 করে টাকা দেখতে চেয়েছিলাম আব্বাজি, আপনার কি বলে এ বাবা পাঁচজনের নিকটে দুইজন আল্লাহর বান্দা হলো, আর তিনজন কেউ পারবেন না ভাই, আর তিনজন কেউ হবে না। नहीं है कोई तीन, माँ का बेटा, माँ का दुलारा बेटा, बाप का प्यारा बेटा, रसूलुल्लाह का दीवाना, सिर्फ 500 रुपया मर्द मुजाहिद, तीन माँ का बेटा मैं देखना चाहता हूँ। इतने लोगों में सिर्फ तीन इंसान 500 रुपया मैं देखना चाहता हूँ। सुबहान अल्लाह, माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। अच्छा, पांच मेरी माँ ऐसी है, अभी अगर नहीं हो आप 10 दिन के बाद, एक महीने के बाद ही सही 500 रुपया देगी। है कोई मेरी माँ ऐसे जो सिर्फ 500 रुपया दे सकती है? सुबहान अल्लाह, माशाअल्लाह।